আসসালামু আলাইকুম। আপনার ফেসবুক আইডি কি সাসপেন্ড হয়ে গেছে? অনেক চেষ্টা করার পরেও ফিরিয়ে আনতে পারতেছেন না? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আপনার সাসপেন্ড হওয়া ফেসবুক আইডি কিভাবে ফিরিয়ে আনবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দিব। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই লাল সাবস্ক্রাইব বাটনে চাপ দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আজ এরা কথাবার্তা বাদ দিয়ে ভিডিও শুরু করা যাক। তো সাসপেন্ড হওয়া ফেসবুক আইডি ফিরিয়ে আনার জন্য আপনাদের ফোনের ক্রোম ব্রাউজারে চলে আসবেন। ক্রোম ব্রাউজারে আসার পরে উপরে সার্চ বারে সার্চ করবেন সাসপেন্ড ফেসবুক অ্যাকাউন্ট, এটি লিখে সার্চ করবেন। সাসপেন্ড ফেসবুক অ্যাকাউন্ট এটি লিখে সার্চ করার পরে আপনাদের সামনে অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে। তো এখান থেকে আপনারা কি করবেন, my personal Facebook account is suspend or disable এই অপশানটির উপর একটা ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা কি করবেন, উপরে যে থ্রি লাইন আছে এই থ্রি লাইনের উপর একটা ক্লিক করবেন। থ্রি লাইনের উপরে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। তো এখান থেকে আপনারা কি করবেন, রিপোর্টিং এই অপশানটির উপর একটা ক্লিক করবেন। রিপোর্টিংয়ের উপরে ক্লিক করার পরে আরও অনেকগুলো অপশান চলে আসবে। তো এখান থেকে আপনারা কি করবেন, রিপোর্টিং এ প্রবলেম উইথ ফেসবুক এই অপশানটির উপর একটা ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা কি করবেন, গিভ ফিডব্যাক অ্যাবাউট it এই অপশানটির উপর একটা ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনারা কি করবেন, প্রোঅ্যাক্টিভ ফিডব্যাক এই অপশানটির উপর একটা ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। তো এখানে আপনাদেরকে মূল কাজটি করতে হবে। তো প্রথমে কি আছে, your email address. তো আপনারা কি করবেন, আপনাদের অ্যাক্টিভ একটা ইমেল অ্যাড্রেস এখানে বসিয়ে দিবেন। তারপরে নিচে একটি অপশন আছে প্রোডাক্ট অর ফিচার। তো আপনারা কি করবেন, এখানে যে এরো আইকন আছে এই এরো আইকনের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। তো আপনারা কি করবেন, প্রাইভেসি এই অপশনটিকে সিলেক্ট করবেন। তারপরে এখানে লেখা আছে কি your feedback. তো এখানে আপনাদেরকে একটি ফিডব্যাক লিখতে হবে। তো কি লিখবেন আমি এখানে দিয়ে দিতেছি, আপনারা দেখে নেবেন। তো এই লেখাটি আপনারা কোথায় পাবেন, আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ওইখান থেকে কপি করে নিয়ে নিতে পারবেন। এখান থেকে আপনারা কয়েকটা বিষয় চেঞ্জ করবেন, সেটা হচ্ছে গিয়ে ফেসবুক নেম। এখানে কি করবেন, আপনার ফেসবুক আইডির নামটা এখানে লিখে দিবেন। তারপরে আছে কি জিমেল, তো এখানে আপনাদের জিমেল আইডিটা বসিয়ে দিবেন। তারপর এখানে দিবেন আপনাদের ফোন নাম্বার, তারপরে এখানে জন্ম তারিখটা বসিয়ে দিবেন। ফর্মটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে নিচে সেন্ড একটা ক্লিক করবেন। আমরা কিন্তু ফেসবুক হেল্প সেন্টারে আবেদনটি করে দিয়েছি। 24 থেকে 72 ঘন্টার মধ্যে কিন্তু আমাদের ফেসবুক অ্যাকাউন্টটি ব্যাক চলে আসবে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।